আসসালামু আলাইকুম চাচা, কোথায় যাচ্ছেন?
কি রানা মিয়া, তোমাকে তো বেশি দেখা যায় না। বুঝলে গিন্নি, এই ছেলেটাকে যেখানেই দেখছি সেখানেই বৈশা মোবাইল টিপতেছে। রাস্তার ধারে, বাজারে, কোনো এক জায়গায়, মানে সোজা কথা ওরে দেখলেই দেখি যে মোবাইল টিপতেছে। গিন্নি, তোমার ছেলের মতো হয়েছে ওই ছেলেটা। এখন বেশি দেখা যায় না। রানা মিয়া, তুমি কি কোথাও বেড়াইতে গেছিলে?
হ্যাঁ চাচা, আমি কিছুদিনের জন্য ঢাকা গেছিলাম। দেশেও তেমন কাজ কাম নেই। আসলে আমার কিছু টাকার দরকার ছিল। আর আপনি আমাকে কি নাকি ভাবতেছেন চাচা, আমি আসলে রাস্তার ধারে বসে মোবাইল টিপছি, গাছের ছায়ার তলে বসে মোবাইল টিপছি, বাজারে কোনো এক জায়গায় বসে মোবাইল টিপছি, আপনি আমাকে দেখছেন। আসলে চাচা, আমার ইউটিউবে একটা চ্যানেল ছিল, ওই যে বাচ্চাদের কার্টুন ভিডিও বানাইতাম। তো হঠাৎ করে একদিন কি হলো, আমার মোবাইলটা চুরে নিয়ে গেল। তাই কিছু টাকার দরকার ছিল, এজন্য ঢাকায় গিয়েছিলাম চাচা।
বাবা বাবা, রানা ভাই খুব সুন্দর সুন্দর কার্টুন বানা। আমি রানা ভাইয়ের কার্টুন দেখছি বাবা। রানা ভাই, তুমি আবার কার্টুন বানাইবা আগের মতো।
ও আচ্ছা, তাই বুঝি বাবা। বুঝলে গিন্নি, তোমার ছেলেও নাকি রানার কার্টুন দেখে। রানা শোনো, এখন থেকে ভালো ভালো কার্টুন বানাইবা, আমরাও দেখব তোমার কার্টুন। তাহলে যাও বাবা, আমরা আসি।
ঠিক আছে চাচা, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো কার্টুন বানাইতে পারি। ছোট ভাই, তোমার কথা শুনে অনেক ভালো লাগছে। ধন্যবাদ ছোট ভাই।